নাচ, গান, অভিনয়, এই তিন ক্ষেত্রেই তিনি ছিলেন অসম্ভব পারদর্শী। পিতৃবিয়োগ এবং দারিদ্র্য তাকে রোজগারের আশায় থিয়েটারে আসতে বাধ্য করেছিল। সখীর দলে নাচ গান শুরু করেছিলেন তিনি। থিয়েটারে দীর্ঘদিন অভিনয় করে এসেছিলেন যাত্রায়। শুরু হয়েছিল যাত্রা অভিনেত্রী এবং প্রথম নারী দল পরিচালক এবং দল মালিক হিসেবে তার পথ চলা। একের পর এক মঞ্চ সফল প্রযোজনা করেছেন তিনি। আজ বলবো যাত্রা জগতের কিন্নরকণ্ঠী অভিনেত্রী কনকলতা চ্যাটার্জির জীবন বৃত্তান্ত। আনুমানিক 1940 সালে কলকাতার আহিরিটোলা অঞ্চলে জন্ম হয় এই খ্যাতনামা অভিনেত্রী কনকলতা চ্যাটার্জির। পিতা ছিলেন ভবতারণ ঘোষ। শৈশবে তার পিতা আহিরিটোলা থেকে চন্দননগরে গিয়ে বাড়ি করেন, সেখানেই থাকতে শুরু করেন। ছোটবেলা থেকেই নাচ গানের প্রতি আগ্রহ ছিল কনকলতা ঘোষের। স্কুল থেকে এসে পাড়ার ক্লাবে নাচের ক্লাসে যোগ দিতেন। ধীরে ধীরে নাচ করতে করতে সুযোগ পেলেন তৎকালীন বেশ কিছু ডান্স অপেরা পার্টিতে। ৯ বছর বয়সে হারালেন পিতাকে, মাথায় আকাশ ভেঙে পড়ল। সখীর দলের মেয়ে হয়ে কনকলতা দেবী এসে পড়লেন মিনার্ভা থিয়েটারে। স্থানীয় বাসিন্দা জনৈক পান্নালাল ভট্টাচার্যের সাহচর্যেই অভিনয় জীবনে হাতেখড়ি হয়েছিল কনকলতা ঘোষের। সখীর দলের মেয়ে হয়ে কনকলতা দেবী এসে পড়লেন মিনার্ভা থিয়েটারে। সুযোগ পেলেন শ্রীমতী নাটকে। মেয়ে নাচ গান শিখতে ভালোবাসে, তাই পিতা কখনো কার্পণ্য করেননি। চন্দ্রহাস নাটকে অপেশাদার মঞ্চে প্রথম অবতীর্ণ হন কনকলতা। নাচের শাস্ত্রীয় তালিম নিয়েছিলেন কত্থক নৃত্যে যমুনা পাণ্ডে এবং গোপালজি মহারাজের কাছে। মিনার্ভা থিয়েটারে প্রথম বড় চরিত্র পেলেন হিন্দি নাটক কৃষ্ণ সুধাময়ীতে। পারিশ্রমিক ছিল ৮০-৯০ টাকা মতো। হিন্দি থিয়েটারের বিখ্যাত অভিনেত্রী সীতাদেবীর কাছে অভিনয়ের হাতেখড়ি হয় কনকলতা চ্যাটার্জির। বাংলা থিয়েটারের ক্ষেত্রে সরজুবালা, জহর গাঙ্গুলি, প্রভাদেবীর স্নেহে থিয়েটারের অভিনেত্রী হিসাবে আত্মপ্রকাশ করেছিলেন কনকলতা। সরজুবালা দেবীর সহায়তায় শচীন সেনগুপ্তের সিরাজদৌল্লা নাটকে লুৎফুন্নিসার চরিত্রে প্রথম বড় চরিত্রে অভিনয় করার সুযোগ এলো। সিরাজ চরিত্রে বিখ্যাত অভিনেতা নির্মলেন্দু লাহিড়ী, তার সঙ্গে অভিনয় করতে হবে। বয়স তখন তার ১২ কি ১৩ বছর। পরবর্তীতে মিনার্ভা থিয়েটারে কিন্নরী আত্মদর্শন নাটকে অবতীর্ণ হয়েছিলেন কনকলতা চ্যাটার্জী।
মিনার্ভা থিয়েটারে থাকাকালীন গান শিখেছিলেন কৃষ্ণচন্দ্র দের কাছে। মিনার্ভা থিয়েটারে পারিশ্রমিক নিয়ে মনোমালিন্য হওয়ায় কনকলতা চ্যাটার্জী আসেন স্টার থিয়েটারে। তখন মহেন্দ্রগুপ্ত ডিরেক্টর। স্টার থিয়েটারে বিখ্যাত সব নাটকে অভিনয় করেন কনকলতা চ্যাটার্জী। তার মধ্যে রয়েছে দুর্গেশ নন্দিনী, উর্বশী, সমুদ্রগুপ্ত, তিলোত্তমা এবং আরও বেশ কিছু নাটক। স্টার থিয়েটারের পরে মুনলাইট থিয়েটারে হিন্দি নাটক করতে শুরু করেন তিনি। এই থিয়েটারে গুজরাটি, মারোয়ারি, হিন্দি নাটকে অভিনয় করে বেশ জনপ্রিয়তা অর্জন করেন কনকলতা চ্যাটার্জী। মুনলাইট থিয়েটারের কৃষ্ণলীলা নাটকে কৃষ্ণর চরিত্র করে অসাধারণ জনপ্রিয় হয়েছিলেন কনকলতা চ্যাটার্জী। পরবর্তীতে তিনি কিষেনজি বলেই পরিচিত হন। স্টার থিয়েটারে থাকার সময় মহাপ্রস্থানের পথে, বিচারক, নীলদর্পণ, লবকুশ, অনন্যা ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেন। থিয়েটারে থাকাকালীন ১৩ বছর বয়সেই এক মঞ্চে অভিনয় দেখে সুরেন্দ্রনাথ চ্যাটার্জি তার পুত্র নন্দদুলাল চ্যাটার্জির জন্য কনকলতা চ্যাটার্জিকে পছন্দ করেন এবং নন্দদুলাল চ্যাটার্জির সঙ্গে বিবাহ হয় কনকলতা ঘোষের। যাত্রার বিখ্যাত অভিনেতা মোহন চ্যাটার্জির আপন বৌদি ছিলেন কনকলতা চ্যাটার্জী। মহেন্দ্রগুপ্তের অনুমোদনে তার স্বামী তাকে নিয়ে আসেন যাত্রায় নবযুগ অপেরায়। প্রথম অভিনয় করেন সিরাজদৌল্লা এবং জীবন্ত কবর পালায়। প্রথম অভিনয় করতে যান উত্তরবঙ্গে। প্রথম পালায় অভিনেতা হিসাবে পেয়েছিলেন মহেন্দ্রগুপ্ত, অরুণ দাশগুপ্ত, মনোরঞ্জন চক্রবর্তীকে। যাত্রায় কিছুদিন ঠিকই অভিনয় করলেন। যাত্রা দল তৈরি করলেন কনকলতা চ্যাটার্জী এবং নন্দদুলাল চ্যাটার্জী। দলের নাম দিলেন শ্রীমা Natta company. সময়টা ১৯৬২। যাত্রা দল করে প্রথম বছর প্রযোজনা করলেন বৈকুণ্ঠের উইল। প্রথম বছরেই অসাধারণ প্রযোজনা হলো। ১৪ বছর শ্রীমা Natta company চালিয়ে গিয়েছিলেন কনকলতা চ্যাটার্জী। নিজের দলে বিভিন্ন যাত্রাপালায় নাচ, গান, অভিনয়ে দর্শক হৃদয় মাত করে দিয়েছিলেন কনকলতা চ্যাটার্জী। শ্রীমা নাট্য কোম্পানিতে বিভিন্ন পালাকারের মঞ্চ সফল যেসব পালা প্রযোজনা কনকলতা চ্যাটার্জী অভিনয় এবং পরিচালন দক্ষতায় আসর মাত করেছিলেন সেগুলি হল বৈকুণ্ঠের উইল, খুনি, কারাগার, টিপু সুলতান, বিরাজ বউ, চাঁদ বিবি, সিরাজদৌল্লা, রাক্ষসী পদ্মা, ওমর খৈয়াম, তৃষ্ণা, রক্তস্নাত দিল্লি, বিবি মর্জিনা, সুবর্ণ গোলক, আমি সুলতান হয়েছি, ভুলি নাই প্রিয়া। এতগুলো পালার মধ্যে নিজের দলের ওমর খৈয়ামে সাকি, রাক্ষসী পদ্মায় ডালিয়া, বিবি মর্জিনাতে মর্জিনা অসাধারণ অভিনয়, নাচে গানে দর্শককে মুগ্ধ করেছিলেন কনকলতা চ্যাটার্জী। একসময় দল চালাতে চালাতে ভাবনা এবং শ্রম দুই বেড়ে চলল। দল চালাতে গিয়ে টাকা পয়সা গয়না গাটি সবই দেনার দায়ে খোয়াতে হয়েছে তাকে। বন্ধ হয়ে গেছে শ্রীমা Natta company. বিভিন্ন দলে পরবর্তী বহু বছর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন কনকলতা চ্যাটার্জী প্রায় ২০০৫ সাল পর্যন্ত। তার মধ্যে আছে New Royal Binapani Opera, Mohan Opera, Tapoban Natta company, New Prabhas Opera, Tarun Opera, Agragami, Shilpi Tirtha, Ganabani, Saradamayi Opera, Urvashi Opera ইত্যাদি দলে। যে সমস্ত মঞ্চসফল পালায় এই সময় পর্বে তিনি অভিনয় করেছেন তার মধ্যে রয়েছে তরণী সেন বধ, স্বামী পুত্র সংসার, মর্জিনা আবদুল্লাহ, ৮ ঘন্টার লড়াই, আগুন জ্বেলে দিলাম, কড়ি দিয়ে কিনলাম, বৈজু বাউরা, আসামি হাজির, বণিক বাড়ির বউ, পাগলা ডাক্তার, মুঘলে আজম, জাতের চেয়ে মানুষ বড়, দরদি মায়ের ফাঁসি। এবং অভিনয় জীবনের শেষ পর্বে তিনি যে যাত্রাপালায় অভিনয় করেছিলেন সেটি হল বিদায় লগ্নে মায়ের ডাক এবং অচিন গায়ের ধন্যী মেয়ে। নাচের তালিম নিয়েছিলেন গোপালজি মহারাজ এবং যমুনা পাণ্ডের কাছে। যাত্রায় অভিনয় করতে এসে গান শিখেছেন পঞ্চানন মিত্র, দুর্গা সেনের কাছে। তৎকালীন সময়ের বিখ্যাত সব অভিনেতা অভিনেত্রীর সঙ্গেই কাজ করেছিলেন তিনি। তাদের মধ্যে রয়েছেন শান্তিগোপাল, মোহন চ্যাটার্জি, বিপিন গুপ্ত, অরুণ দাশগুপ্ত, মহেন্দ্র গুপ্ত, মনোজ কুমার, গুরুদাস ধারা, অসীম কুমার, বিনোদ কুমার, দীপক মুখোপাধ্যায়, জ্যোৎস্না দত্ত, মিতা চ্যাটার্জি, পুতুল রানী, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, মান্না দে, শোভা সেন, উৎপল দত্ত, স্বপন কুমার, ছন্দা চ্যাটার্জি, শ্রীলা মজুমদার, সন্তু মুখোপাধ্যায়, জহর রায় প্রমুখ গুণী অভিনেতা অভিনেত্রীরা। ব্যক্তিগত জীবনে ৩ সন্তানের জননী কনকলতা চ্যাটার্জী প্রবল জীবন সংগ্রাম করে সন্তানদের মানুষ করেছেন। তার পুত্রেরা হলেন সোমনাথ চ্যাটার্জি, সমর চ্যাটার্জি এবং শ্যামল চ্যাটার্জি। সন্তানরা শৈশবে মায়ের সাহচর্য সেই অর্থে পায়নি। যাত্রাই ছিল কনকলতা চ্যাটার্জির ধ্যান জ্ঞান। বেশ কয়েকবার বাড়ি বদল করে শেষ পর্যন্ত কাশীমিত্র ঘাট স্ট্রিট থেকে উঠে এসেছিলেন দমদম নাগের বাজারের প্রাইভেট রোডে ফ্ল্যাট বাড়িতে। জীবনের শেষ দিন পর্যন্ত সেখানেই কাটিয়েছিলেন তিনি। নাচ গান অভিনয়ে দক্ষ ছিলেন যাত্রার কিন্নরকণ্ঠী নামে পরিচিত কনকলতা চ্যাটার্জী। রান্না করতে ভীষণ ভালোবাসতেন। পান জর্দা ছাড়া তার একদিন এক মুহূর্তও চলত না। শেষ দিকে সুয়োরানী দুয়োরানী, ফেরারি ফৌজ এই দুটি চলচ্চিত্রে অভিনয় করেন যথাক্রমে মিঠুন চক্রবর্তী, ইন্দ্রাণী হালদার এবং ফিরদৌস ও ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে। বহু যাত্রায় এবং নাটকে নৃত্য নির্দেশনা দিয়েছেন কনকলতা চ্যাটার্জী। দিশারি পুরস্কার, যাত্রা উৎসবের পুরস্কার, এছাড়াও দর্শকদের অকুণ্ঠ ভালোবাসা এবং সম্মান পেয়েছেন তিনি। কিন্তু তার মনে একটা আক্ষেপ বরাবর ছিল। অভিনয় জীবনের শেষ দিক তার খুব কষ্টে কেটেছে।
উৎপল দত্তের পিএলটিতে বেশ কিছু নাটকে শেষের দিকে অভিনয় করেছিলেন। তখন উৎপল দত্ত মারা গেছেন। দাঁড়াও পথিক বর, তিতাস একটি নদীর নাম তার মধ্যে উল্লেখযোগ্য। শেষ দিকে আর পারছিলেন না পেশাদার দলের চাপ নিতে। কোনো সরকারি সাহায্য তিনি পাননি, সে কথাই জানিয়েছে তার পরিবার। শেষ দিকে পিএলটির থেকে কিছু সাহায্য পেতেন। 2011 সালে ক্যান্সার ধরা পড়ে কনকলতা চ্যাটার্জির। টেস্ট করে দেখা যায় গলব্লাডারে স্টোনও রয়েছে। পুত্রেরা আপ্রাণ চেষ্টা করেন বাঁচানোর, কিন্তু সব চিকিৎসাকে ব্যর্থ করে দিয়ে 2011 সালের 31শে জুলাই দেহাবসান হয় যাত্রা জগতের কিন্নরকণ্ঠী অভিনেত্রী কনকলতা চ্যাটার্জির। এতক্ষণ আপনারা শুনলেন মঞ্চ এবং যাত্রার খ্যাতনামা অভিনেত্রী কিন্নরকণ্ঠী কনকলতা চ্যাটার্জির বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।